আসসালামু আলাইকুম। দুবাই সরকার শহরের বিভিন্ন এলাকায় পার্টিশন রুমের বিরুদ্ধে নতুন এক ক্র্যাকডাউন অভিযান শুরু করেছে। দুবাইয়ের পৌরসভা কর্তৃপক্ষ দুবাই পুলিশকে সাথে নিয়ে শহরের বেশ কিছু এলাকায় যেমন আল রিগা, আল মুরাক্কাবাত, আল বারসা, আল সাতোয়া এবং আল রাফা এলাকায় পার্টিশন রুম বা এক রুমে অনেক লোক বসবাস করছে এমন বাসাবাড়িতে তল্লাশি অভিযান শুরু করেছে। দুবাইতে ভাড়াটে বা বাড়িওয়ালাদের জন্য কোনো ধরনের পার্টিশন তৈরি বা পরিবর্তন করতে হলে অনুমোদন নেওয়া বাধ্যতামূলক। যদিও অনেক বাসিন্দা, বিশেষত নিম্ন আয়ের মানুষ, সাশ্রয়ী মূল্যে থাকার ব্যবস্থা হিসেবে পার্টিশন রুম ব্যবহার করেন। পৌরসভার মতে এটি নিরাপত্তার জন্য হুমকি, এর ফলে অগ্নিকাণ্ডের ঝুঁকি এবং জরুরি পরিস্থিতিতে দ্রুত সরে যাওয়ার সমস্যা তৈরি হতে পারে। এই অভিযানের মাধ্যমে কর্তৃপক্ষ ভবনের নিরাপত্তা নিশ্চিত করতে, শহরের সৌন্দর্য রক্ষা এবং বাসিন্দাদের মধ্যে আইন মেনে চলার সচেতনতা বাড়ানোর চেষ্টা করছে। এদিকে ইরান ইসরায়েলের সংঘাতের প্রেক্ষিতে কাতার, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত ও বাহরাইন সাময়িকভাবে তাদের আকাশসীমা বন্ধ করে রাখে, যার ফলে প্রবাসী বাংলাদেশিরা বিপাকে পড়েন। এ কারণে মধ্যপ্রাচ্যের এই চারটি দেশের অন্তত এগারোটি ফ্লাইট বাতিল হয় বলে জানায় শাহজালাল বিমানবন্দর কর্তৃপক্ষ। বর্তমানে মধ্যপ্রাচ্যের দেশগুলো আকাশসীমা খুলে দিয়েছে এবং ফ্লাইট চলাচল স্বাভাবিক হয়েছে। শাহজালাল বিমানবন্দরের নির্বাহী পরিচালক জানান, ফ্লাইট রিশিডিউল হয়েছে। যাত্রীদেরকে নিজ নিজ এয়ারলাইন্সের অফিস বা হটলাইন নম্বরে যোগাযোগ করে তাদের ভ্রমণ সংক্রান্ত আপডেট তথ্য জেনে নেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। এদিকে সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে হিট স্ট্রোকে মারা গেছেন প্রবাসী বাংলাদেশি মোহাম্মদ সোলাইমান। আবুধাবির আল মারিয়া আইল্যান্ডের একটি নির্মাণ সাইটে কর্মরত অবস্থায় অতিরিক্ত গরমে হিট স্ট্রোক হলে সোলাইমানকে ক্লিভল্যান্ড হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে সোমবার সকাল সাড়ে আটটার দিকে ফের স্ট্রোক করলে তার মৃত্যু হয়। তার মরদেহ এখন আবুধাবির সেন্ট্রাল মর্গে রাখা হয়েছে। দেশে পাঠানোর প্রয়োজনীয় আনুষ্ঠানিকতা করা হচ্ছে বলে প্রবাসী স্বজনরা জানান। প্রয়াত মোহাম্মদ সোলাইমান চট্টগ্রামের ফটিকছড়ি থানার রোসাঙ্গিরি ইউনিয়নের ছেলে। দেশের বাড়িতে স্ত্রী, দুই মেয়ে ও এক শিশুপুত্র রয়েছে। একমাত্র উপার্জনক্ষম সদস্যের মৃত্যুতে পরিবারটি বর্তমানে অসহায় হয়ে পড়েছে। উল্লেখ্য, গত পনেরোই জুন থেকে শুরু হয়ে আগামী পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতে শ্রমিকদের জন্য সরকারি নির্দেশে কার্যকর করা হয়েছিল মধ্যাহ্ন বিরতি আইন। এই আইনের অধীনে দেশ জুড়ে উন্মুক্ত স্থানে কর্মরত শ্রমিকদের জন্য দুপুর সাড়ে বারোটা থেকে বিকেল তিনটা পর্যন্ত কর্মবিরতি রাখা বাধ্যতামূলক।